রাজাকে জালে আটকাবে এমন জেলে নেই জাল কাটতে আমি অনেক আগে তোর খেল খতম হয়ে যেত তোকে মারতে যাকে পাঠালাম আসতে বলুন কেউ শুনতে পেলে সোজা শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবে এই হোয়াটসঅ্যাপ গাইস আজকে আমরা রিয়াকশন দেব তাদের বাংলাদেশি সিনেমা আবার ইন্ডিয়া না কি তা বাংলাতে কথা বলে তো দেখা যাক লেটস গো আমরা তো অনেক দেখেছি বাংলাদেশের অনেক জনপ্রিয় অ্যাক্টররা বলিউডের হিন্দি সিনেমায় অভিনয় করেছে কিন্তু আপনি কি জানেন বলিউডের অনেক বিখ্যাত অ্যাক্টর বাংলাদেশের সিনেমায় স্বয়ং বাংলা ভাষায় অভিনয় করেছেন দারুণ অনিশ্চিত ছিল আমাদের জীবন সেই কমলা ভাড়া পাঞ্জাবি যেখানে তারা সরাসরি বাংলায় ডায়লগও বলেছে তো তাদের মুখে বাংলায় ডায়লগগুলো শুনতে কেমন ছিল তা জানতে দেখতে থাকুন পুরো ভিডিও দেখেন কিভাবে গুসিয়ে কথা বলছে তাকে আমরা আদালতের কেটি পাঠক নামে চিনলেও সে কিন্তু বলিউডের একজন দকখ অভিনেতা তার জনপ্রিয় হিন্দি সিনেমার মধ্যে রয়েছে উত্থান মুন্না মাইকেল দা ওয়ারিয়র পোয়েট মিডনাইটস चिल्ड्रन এবং আদির মতো অসংখ্য কাজ যাই হোক রনিত রয় অভিনয় করেছিলেন বাংলাদেশের বংশধর নামের একটি সিনেমায় যেখানে তিনি বাংলাদেশের মহানায়ক মান্নার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলেন সিনেমাটিতে তিনি অভিনয় করেন এক বড় লোক বাবার কুল অ্যান্ড হ্যান্ডসাম সিনেমার নামটা কি আমার খেয়াল জানা নেই আমি এই সিনেমাটা দেখছি দেখছি লাগে কারণ অনুরাগের মধ্যেও ওই রাগ কথাটা লুকিয়ে আছে সে যা আমার মনে হচ্ছে এই ক্লাবে আজীবতি হলে অনেকেই হয়তো বলতে পারেন এগুলো পরবর্তীতে ডাবিং করা হয়েছে কিন্তু আপনি যদি তার মুখের এক্সপ্রেশনগুলো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন ডায়লগগুলো সরাসরি বাংলাতেই দেওয়া হয়েছিল কিন্তু একজন আশামীকে তুমি বাড়ি নিয়ে লেখি কেন এর জন্য তো তোমাকে এক্সপ্লেনেশন দিতে হবে আমাকে কিভাবে কিন্তু নিজের লোকের উপরে যদি কোনো আঘাত আসে তারপর রয়েছেন রাহুল দেব রাহুল দেবকে একজন অলরাউন্ডার অভিনেতা বললেও ফুল হবে না তিনি বলিউড থেকে শুরু করে